আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও নতুন এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো সব রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এবং এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আপনারা বিয়ের কেনাকাটা যা করবেন, বিয়েতে অ্যাটেন্ড করার জন্য যারা শাড়ি নেবেন বা রিসেপশনের জন্য শাড়ি নেবেন, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ কিছু পার্টি শাড়ি দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা লাক্সারি পার্টি শাড়ি, যারা এই টাইপের এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি চান, রিজনেবল প্রাইসের মধ্যে একটা শাড়ি নেবেন, তাহলে অবশ্যই বলবো আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা পিঙ্ক কালার, এই দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সব কাশ্মীরি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অল বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ থাকবে। আর এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, এটা লাক্সারি শিফন, আর হচ্ছে র্যাফেল কাট ডিজাইন। এটার পাড়ের যে প্যানেল, এটা সম্পূর্ণ পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু র্যাফেল কাট ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট এক্সক্লুসিভ পাড়ি শাড়ি। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা লাইট অলিভ টাইপের কালার দেখেন, সম্পূর্ণ কপার জরি আর হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আর হচ্ছে গোটাবাদের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এই যে পার্পেল, এটা পার্পেল কালার, এটা পার্পেল কালার, খুব সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ। তো সম্পূর্ণ বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই যে দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ বটল গ্রিন টাইপের কালার, একদম এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা লাইট ল্যাভেন্ডার কালার, এটা জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। দেখেন এটা ব্রাইডালের মানে বিয়ের জন্য সবচেয়ে পারফেক্ট একটা শাড়ি এটা। আর প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটাও সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে, এটা ডিপ পেঁয়াজ কালার, খুব সুন্দর। আর এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার, সব লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি, ফ্যান্সি শাড়িগুলো। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।